আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক চলে আমি এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়া নতুন আপডেট নিয়ে উত্তাল বঙ্গোপসাগর উপকূল জুড়ে সর্বোচ্চ সতর্ক সংকেত জারি শুক্রবারের মধ্যেই আঘাত হানবে প্রবল শক্তিশালী নিম্নচাপ যার ফলে খুলনা বরিশাল চট্টগ্রাম ঢাকা রাজশাহী এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তো আজ চব্বিশে জুলাই বৃহস্পতিবার এবং আগামীকাল পঁচিশে জুলাই শুক্রবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ আসাম মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুর রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে নিম্নচাপের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এছাড়া কোন জেলার উপর দিয়ে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ও ঝরা হওয়া বয়ে যেতে পারে এবং এই এইরকম বৈরি আবহাওয়া কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন চাচ্ছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবার জেনে নেওয়া যাক এক নজরে বন্ধুরা এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চলে আসলাম তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর ও সিলেট রাজশাহী ঢাকা এবং বরিশাল বিভাগের আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে একই সঙ্গে তীব্র ভ্যাবসা গরম কিন্তু অব্যাহত রয়েছে তবে বরিশাল কুমিল্লা তারপর হচ্ছে চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টি ও বজ্রস্ব ভারী বৃষ্টিপাত চলছে এবং বঙ্গোপসাগর মহাসাগর বেশ উত্তাল থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোর জন্য তিন নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে এবং আগামীকাল দুপুরের মধ্যেই নিম্নচাপটি বাংলাদেশের খুলনা এবং বরিশাল বিভাগের মধ্যবর্তী স্থান দিয়ে স্থল ভাগে আঘাত হানতে পারে সেই সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগ এছাড়া এই মুহূর্তে দেখা যাচ্ছে কলকাতা খারাকপুর পূর্ব পশ্চিম মেদিনীপুর উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা বর্ধমান দুর্গাপুর বানকুলিয়া পুরুলিয়া শিউরি নালিহাটি মুর্শিদাবাদ কৃষ্ণনগর কাটোয়া শান্তিপুর সবকরি জেলার এই আকাশে কিন্তু এই বেশ ফক পরিষ্কার রয়েছে সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা দেখা যাচ্ছে যাচ্ছে না মূলত আজ রাতের মধ্যে যে বরিশাল তারপর হচ্ছে লালমোহন ভোলা বরহুদ্দিন চরফেশন জয়নগর কাওখালী তারপর হচ্ছে পাথরকাটা কাটা খেপুপাড়া হচ্ছে এইসব জেলার দুই একই স্তানি বৃষ্টি ও বজ্রের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত দশটার মধ্যে এছাড়া এই মুহূর্তে দেখা যাচ্ছে লাকসাম কুমিল্লা নোয়াখালী তারপর হচ্ছে সন্দীপ হাতিয়া মানিকসরি হাটহাজারি খাগড়শ্বরী রংদন দিঘিনালা রাঙ্গামাটি এইসব জেলায় বেশ কয়েকটি অঞ্চলে এই মুহূর্তে তীব্র বজ্রস্য ভারী বৃষ্টিপাত চলছে যেগুলো পরবর্তীতে আজ রাত এগারোটার মধ্যে শিবচর মাদারীপুর তারপর হচ্ছে টঙ্গিপাড়া মুন্সিগঞ্জ নারায়ণগঞ্জ তারপর রয়েছে ব্রাহ্মণবাড়িয়া তারপর নসিন্দী রাজধানী ঢাকা কাপাসিয়া থামরাই দোহার ফরিদপুর মোকসাদপুর বালিয়াকান্দি এইসব জেলায় বেশ কয়েকটি অঞ্চলে আজ রাত এগারোটার মধ্যে বৃষ্টি ও বজ্রস্ব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তাই অবশ্যই আপনারা যাদের এলাকায় এই মুহূর্তে তীব্র ব্যবসাগরম শুরু হয়েছে এটা কিছুক্ষণের জন্য আপনারা অপেক্ষা করুন আপনাদের জন্য একটি সুখবর রয়েছে আজ রাতের মধ্যে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এইসব জেলাগুলোতে এবং আগামীকাল থেকে এই যে তীব্র যে যে দেশ জুড়ে শুরু হয়েছে সেটা অনেকটাই কমে আসতে পারে এবং আমরা দেখতে পাচ্ছি আজ ইনশাল্লাহ মধ্যরাতের মধ্যে দেখা যাচ্ছে খুলনা বিভাগের সাতক্ষীরা শ্যামনগর বাগেরহাট খুলনা মংলা বাগেরহাট তারপর হচ্ছে নড়াইল যশোর মাগুরা তারপর হচ্ছে চুয়াডাঙ্গা মেহেরপুর এইসব জেলা বেশ কয়েকটি অঞ্চলে বিক্ষিপ্তকারে বৃষ্টি ও বজ্রিশ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত তিনটার মধ্যে ইনশাল্লাহ পরবর্তীতে রাজশাহী মমিসিং ও সিলেট বিভাগে বেশ কয়েকটি অঞ্চলেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ মধ্যরাতের মধ্যে এবং ভারতের ত্রিপুরা রাজ্যের আগারতল আমবাসা উদয়পুরে বেশ কয়েকটি অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টি ও বজ্রিশ ভারী বৃষ্টিপাত চলছে যেটা পরবর্তীতে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গে আগামীকাল সকালের মধ্যে কলকাতা কলাঘাট হলদিবাড়ি পূর্ব পশ্চিম মেদিনীপুর চন্দ চন্দননগর শান্তিপুর বর্ধমান কাটোয়া আরামবাগ এসব জেলা বেশ কয়েকটি অঞ্চলে তীব্র বজ্রস্য ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল সকালের মধ্যে তো এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কি রকম আবহাওয়া থাকবে সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম তো আমরা সকাল ছটার দিকে চলে আসলাম শুক্রবার এখান থেকে দেখা যাচ্ছে যে নিম্নচাপটি যেটা তৈরি হয়েছে সেটা কিন্তু বাংলাদেশের নিকটবর্তী বা উপকূলের নিকটবর্তী কিন্তু স্থলভাগের দিকে এগিয়ে আসছে সকাল ছটার দিকে খেপোপাড়া থেকে কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ কিলোমিটার দূরে কিন্তু রয়েছে নিম্নচাপে যার ফলে কিন্তু কক্সবাজার কুতুবদিয়া মহেশখালী টেকনাফ এইসব জেলাগুলোতে শুক্রবার ভোর সকাল ছটা থেকেই কিন্তু হালকা থেকে মাদুরিধনে বৃষ্টি এবং সেই সাথে ঘন্টা পঁচিশ কিলোমিটার বেগে দমকা ও ঝরাহ বৈধ শুরু করবে একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে এই সময় রাজশাহী রংপুর মমিসিংহিল সিলেট বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে তবে ঢাকা বিভাগের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে মাদারীপুর ফরিদপুর মুর্শিদগঞ্জ নারায়ণগঞ্জ শিবচর মুকসাদপুর এইসব জেলার আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে একই সঙ্গে খুলনা বরিশাল বিভাগের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এরপর আমরা দুপুর বারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি খেপুপাড়া নিকটবর্তী স্থান দিয়ে এই নিম্নচাপটি কিন্তু স্থল বা আঘাত এনেছে আর দুপুর বারোটার দিকে এখানে দেখা যাচ্ছে খেপুপাড়া তারপর হচ্ছে পাথরঘাটা মাঠবাড়িয়া মিরাজিগঞ্জ জয়নগর ওখালী বাগেরাট মংলা সাতক্ষীরা শ্যামনগর খুলনা টঙ্গিপাড়া গোপীনাথপুর যশোর মাদারীপুর তারপর বরিশাল ভোলা বরহুদ্দিন হাতিয়া সন্দীপ খাগড়াছড়ি রাঙ্গামাটি বিলেশ্বরী কক্সবাজার কুতুবদিয়া মহেশখালী টেকনাফ এইসব জেলাগুলোগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে শুক্রবার দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেরকম মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এরপর দেখতে পাচ্ছি যে রাজধানী ঢাকা তারপর হচ্ছে ফরিদপুর তারপর রয়েছে মুন্সীগঞ্জ শিবচর মানিকগঞ্জ মোকসাদপুর আর তারপর হচ্ছে হাজিগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা লসাম হাজিগঞ্জ এইসব জেলা দুই একই স্থানে বিক্ষিপ্তে বৃষ্টি ও বজ্রিশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর বারোটা থেকে শুক্রবার তাছাড়া দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের কলকাতা খারাপপুর হলদিবাড়ি পূর্ব পশ্চিম মেদিনীপুর উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা বেশ কটি অঞ্চলে দুপুর দুইটা থেকে বিকেল পাঁচটার মধ্যে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিতে আক্রান্ত হতে পারে কলকাতা সংলগ্ন যেসব জেলাগুলো রয়েছে সবকরি জেলাতে এছাড়া খুলনা বরিশাল ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সবকরি জেলাতে দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে মাদুরি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পঁচিশে জুলাই শুক্রবার আমরা দেখতে পাচ্ছি ভারতের তিরিপুর রাজ্যের আগারত লামবাসা উদয়পুরে বেশ কয়েকটি অঞ্চলেও কিন্তু হালকা থেকে মাদুরি ধনে বৃষ্টিপাত হতে পারে ঠিক একই সময় তবে এই সময় রংপুর রাজশাহী মৃসিংহ সিলেট বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম থাকার সম্ভাবনা রয়েছে এরপর সন্ধ্যা ছয়টার দিকে আসার পর দেখতে পাচ্ছি রাজশাহী এবং খুলনা বিভাগে বেশ কয়েকটি অঞ্চলে হালকা থেকে মাদুরি ধনে বৃষ্টিপাত হতে পারে এবং পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে তো এখান থেকে দেখা যাচ্ছে বর্ধমান খারাপপুর তারপর কলাঘাট পূর্ব পশ্চিম মেদিনীপুর তারপর হচ্ছে কাটুয়া দুর্গাপুর বানকুরুলিয়া পুরুলিয়া এইসব কথা কোথাও কোথাও আকারে বৃষ্টি ও বজ্রসব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পঁচিশে জুলাই বিকেল পাঁচটার দিকে এরপর আমরা রাত দুইটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে নিম্নচাপের যে অগ্রভাগের যে প্রভাব সেটা কিন্তু দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে দেখা যাচ্ছে খুলনা বরিশাল চট্টগ্রাম বিভাগের যে উপকূলীয় অঞ্চলগুলো রয়েছে সেখানে কিন্তু প্রায় হালকা থেকে মাঝারি ধনে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার রাত দুইটার দিকে তো আমরা পরের দিন শনিবার সকাল ছটার দিকে চলে আসলাম তো এখান থেকে দেখা যাচ্ছে শনিবার ভোর সকাল থেকেই কিন্তু আবারও খেপুপাড়া পটুয়াখালী মাঠবাড়িয়া লালমহন সন্দ্বীপ কক্সবাজার কতদিয়া মহেশখালী টেকনাফ এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝে ধরনের বৃষ্টিপাত চালু থাকতে পারে তবে রাজশাহী ঢাকা মহমসিং এইসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে একই সঙ্গে ঘুরে ঘুরে বৃষ্টিপাতও থাকতে পারে এইসব জেলার বেশ কয়েকটি অঞ্চলে আর সেই নিম্নচাপে কিন্তু দেখা যাচ্ছে ভারতের জামশেদপুর এবং খারাপপুরের উপরে কিন্তু অবস্থান করছে যার ফলে গোটা পশ্চিমবঙ্গ কিন্তু পঁচিশ ছাব্বিশ সাতাইশ টানা তিন দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এর ফলে গোটা পশ্চিমবঙ্গের দুই এক স্থানে কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে এবং কোথাও কোথাও ভালো বৃষ্টিপাতের কারণে কিন্তু জলমগ্ন সৃষ্টি হতে পশ্চিমবঙ্গের বেশ কয়টি অঞ্চল এরপর আমরা বিকেল তিনটা দিকে চলে আসলাম বিকেল তিনটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে সিলেট বিভাগের জয়ন্তাপুর কানাইঘাট সিলেট এইসব অঞ্চলে বেশ কয়টি অঞ্চলে বৃষ্টি ও পর্যটস বৃষ্টিপাত হতে পারে এবং দেখা যাচ্ছে ঢাকা খুলনা বরিশাল চট্টগ্রাম এইসব বিভাগের যে জেলাগুলো রয়েছে করে জেলাতে শনিবার ভোর সকাল ছটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে হালকা থেকে বৃষ্টি বজ্রস্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এরপর আমরা এই নিম্নচাপের যে মূল প্রভাব সেটা দেখা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে খুলনা বরিশাল চট্টগ্রাম বিভাগের সবকটি জেলাতেই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এর ফলে কিন্তু নোয়াখালী চাঁদপুর ফেনে তারপরে রয়েছে ঘাগড়ছর এসব জেলা কোথাও কোথাও আকস্মিক বন্যার সৃষ্টি হওয়ার একটি আশঙ্কা রয়েছে আগামী ২৮ জুলাই সোমবার থেকে তারপরে দেখতে পাচ্ছেন যে আঠাইশে জুলাই সোমবার রাত বারোটা থেকে অর্থাৎ আঠাইশে জুলাই রাত বারোটার থেকে দেখা যাচ্ছে যে কোন তো ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে খুলনা বরিশাল চট্টগ্রাম বিভাগ এবং ঢাকা বিভাগের যেসব অঞ্চলগুলো রয়েছে সব করে জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে তাই আপনারা আর কিছুক্ষণ অপেক্ষা করুন আর কিছুদিন অপেক্ষা করুন তারপরেই কিন্তু এই ভারী বৃষ্টিপাতের কারণেও কিন্তু অনেকটাই ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে যাদের এলাকায় কোনো নিচু এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু জলমঙ্গার সৃষ্টি হতে পারে একের সঙ্গে বন্যা পেলাবন হতে পারে যে চাঁদপুর তারপর নোয়াখালী কুমিল্লা এইসব অঞ্চলে নিম্নযুম কিন্তু পানি জমে যেতে পারে এবং যাদের নিচু এলাকাগুলো রয়েছে সেখানে আকস্মিক জলবদ্ধতার সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে তাই অবশ্যই আগামী আঠাইশ তারিখ যে বৃষ্টিপাতটি শুরু হতে যাচ্ছে সেটা কিন্তু টানা পাঁচ ঘন্টা চলতে দেশের মধ্য অঞ্চল এবং দক্ষিণাঞ্চলে এতে করে ঢাকা খুলনা বরিশাল চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় পুনরায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে এরপর উনত্রিশ তারিখ চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবারও একটি লঘুচাপের আশঙ্কা রয়েছে দেখা যাচ্ছে স্থল ফলে মেহেরপুর শাইলকোপা পাবনা তারপর রাজশাহী চুয়াডাঙ্গা এসব জেলা বেশ কটি অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উনত্রিশ তারিখ মঙ্গলবার এরপর আমরা তিরিশ তারিখ চলে আসার পর দেখতে পাচ্ছি তিরিশ তারিখও কিন্তু লাগাতার বৃষ্টিপাত থাকতে পারে এবং এই বৃষ্টিপাত পহেলা আগস্ট পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে চলমান থাকার সম্ভাবনা রয়েছে অর্থাৎ বলা যাচ্ছে যে আজ থেকে যে বৃষ্টিপাত শুরু হবে সেই বৃষ্টিপাত আগামী পহেলা আগস্ট পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় সক্রিয় থাকতে পারে এতে করে কোথাও কোথাও কিন্তু বন্যা বা ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু অতিরিক্ত বন্যার আশঙ্কা রয়েছে দেখা যাচ্ছে যে এখানে কলকাতা চন্দ্রনগর আরামবাগ এসব অঞ্চলে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে যার ফলে পশ্চিমবঙ্গের কলকাতা এক এলাকা এলাকায় কিন্তু একটি আকস্মিক বন্যার সৃষ্টি হতে পারে তাই এখন থেকে আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন এবং বঙ্গোপসাগর কিন্তু বেশ উত্তাল রয়েছে তাই যারা মৎস্যজীবী রয়েছেন তারা উপকূলের কাছাকাছি থেকে সাবধানতার সাথে চলাচল করুন এবং আজকের খবর এখানে শেষ করলাম সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ